সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমার জন্মদিন, তো আমার জন্মদিনে আমার বর আমাকে রান্না করে খাওয়াবে। আমার কতটা ভাগ্য তোমরা বুঝতেই পারছো। আমার বর বলছে আজকে তুমি কোনো রান্না টান্না করবে না, আজকে আমি তোমার জন্য রান্না করব। তুমি আজকে ফ্রি, তুমি বসে থাকো, তুমি কোনো কিছুতে ধরবে না, ঠিক আছে? আমি পুরোপুরি কেটে বেছে সব রান্না করে দিব, ঠিক আছে? তুমি শুধু দেখো আমি কি রান্না করি। তো আমার বর আমার জন্য কি রান্না করছে আমি তো বুঝতেই পারছি না। দেখি সবজি টবজি কী জানি কুচি কুচি করে কাটছে, কি করছে না করছে। আমি বলতেছি কি রান্না করবো, তুমি শুধু দেখে যাও। তারপর দেখি উনি গোবিন্দভোগ চাল ডেগে দিয়ে দিল। তারপর কি জানি করছে, নাড়াচাড়া দিয়ে ঘিটি দিয়ে কি করবে, মানে মনে হচ্ছে যে পোলাও রান্না করবে। তারপরে এখানে যে সবজিগুলো ঘি দিয়ে ভাজছিল, এই যে মটরশুঁটি, তারপর হচ্ছে ভিন, তারপর হচ্ছে গাজর, তারপর হয়েছে এখানে ওই যে ক্যাপসিকাম, এগুলো সবগুলো এবং বাদাম আর কিশমিশ এগুলো ভেজে নিয়েছে। তাহলে বুঝতে পারছি উনি মনে হয় পোলাও করবে। এই যে দেখো উনি পোলাও করেছে, সাদা পোলাও। তো খুবই সুন্দর একটা গ্রান বাহির হয়েছিল, স্মেল। তো আমি বলছি যে কি সুন্দর স্মেল গো, কি জানি রান্না করো আমার জন্য। তারপর দেখি উনি যে আমার জন্য ওই যে দেশি চিকেন নিয়ে আসছিল, ওই চিকেনটা একদম মাখিয়ে সুন্দরভাবে রান্না করছে, উনি কষা কষা করবে। তো এগুলো দেখে তো আমার জিভে জল চলে আসছিলো যে এত সুন্দর করে এত মানে ভালোবেসে আমার জন্য রান্না করছে, আমার কি সৌভাগ্য, তাই না? আমার এত আনন্দ লাগছিল যে প্রত্যেকটা বরই উচিত তার স্ত্রীকে একদিনের জন্য হলেও রান্না করে খাওয়ানো, ঠিক আছে? তারপর বার্থডে বলে কথা, বার্থডের দিন যদি একটু রান্না করে খাওয়ায় তার মতো আনন্দ কোথায় আছে বলো তো? তো সবাইকে বলবো একটু আপনাদের স্ত্রীদেরকে একটু মাঝে মধ্যে একটু রান্না করে খাওয়াবেন, তাহলে এরা অনেক খুশি হয়, তাই তো? তো দেখো আমার বর কষা কষা মাংস রান্না করে নিয়েছে। ও জিভে জল তখন চলে আসছিল, আর মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। আমি বলছি তোমার রান্না হয়েছে, আমি খাবো তো, কখন খাবো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তা আমাকে কোনো হাতেই দিল না, মানে আমি কোনো কাজেই তার ঢুকতে পারলাম না, উনি সব করবে। তো উনি সব কিছু করে রেডি করে নিয়েছে। হ্যাঁ, তারপর এই যে দেখো এখন এই যে কষা মাংস আর এখানে হচ্ছে সাদা পোলাও, ঠিক আছে? তো তারপর আমি ওকে বললাম, আমি কিন্তু এই ভিডিওটা লুকিয়ে লুকিয়ে করছি, আমার বর তো দেখেই নাই। আমার বর মানে বলছে ভিডিও করবে না, সাবধান, ঠিক আছে? আমি বলছি কেন ভিডিও করলে কী হচ্ছে, তুমি এত সুন্দর করে তোমার বউয়ের জন্য রান্না করছো, তাতে লজ্জার কী হচ্ছে? সবাই তো খুশি হবে না বউয়ের জন্য রান্না করছে, রান্না করে খাওয়াচ্ছে, বউকে বার্থডে গিফট দিচ্ছে, তাহলে এনে মানে মানুষকে দেখালে কি, আমার বন্ধুদের দেখালে তো খুশি হবে, তাই তো? তো বন্ধুরা দেখো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, তো তারপরে এডিট করেছি। তো আমি এখন একটু পরিবেশন করে নিয়েছি, তোমরা সবাই খেয়ে নিও, আমিও খেয়ে নেবো। তো দেখো প্লেটে কিন্তু বেশি করে ভাত নিয়েছি, কারণ বর যেহেতু রান্না করছে তো আমি বেশি ভাত নিয়েছি এবং বেশি বেশি চিকেন নিয়েছি, নিয়ে একদম পেট ভরে খেয়েছি, কারণ বর রান্না করেছে বলে কথা।
তো খুশিতে মানে এত এত ভাত নিলাম, মানে পেট একদম ভরে গিয়েছিল, এত এত মজা হয়েছিল কি বলবো তোমাদেরকে। তো তোমরা যদি খেতে তাহলে বুঝতে পারলে এত স্বাদ হয়েছিল। আমার বর কিন্তু একদম রান্নার মধ্যে একদম এক্সপার্ট, মানে সে রান্না করে একদম পারফেক্ট, মানে তুমি খাবে আর বলবে ইস কী স্বাদ, কী স্বাদ, কী স্বাদ, ঠিক আছে। তো সবাই যদি এই ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাবে। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।